হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের আমার যে আলোচনার বিষয় সেটা হচ্ছে write a short note on Gavisti, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রি মেজর নিয়ে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকের আলোচনা করব মেজর পেপার টু থেকে, write a short note on Gavisti, অর্থাৎ গাভিস্টি বলতে কি বোঝানো হয়। দেখো, এই বিষয়টি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees যারা ম্যানুয়ালি কোর্সটা নেবে, এবং যারা ভাবছো যে আমাদের অ্যাপ্লিকেশন থেকে সরাসরি কোর্সটা নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে। প্রিস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা ইনস্টল করে সেখান থেকেও তোমরা কোর্সটা পারচেস করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা, গাভিস্টি সম্পর্কিত আলোচনা। তো আজকের আলোচনার বিষয় write a short note on Gavisti. দেখো, গাভিস্টি কথার অর্থ হলো গরু খোঁজা বা সার্চ অফ কাউ, অর্থাৎ গরুকে খোঁজা। তাহলে গাভিস্টি জিনিসটা কি জিনিস? দেখো, ঋগ্বৈদিক যুগে মানুষের প্রধান সম্পদই কিন্তু ছিল গরু বা গাভী, এবং এই গরুকে নিয়ে প্রায় মানুষের মধ্যে কিন্তু যুদ্ধ লেগে থাকতো, এবং এই অর্থটাকে গাভিষ্টি শব্দ দ্বারা কিন্তু বোঝানো হয়েছে। যেমন বর্তমান দিনে একটা মানুষের কত বাড়ি আছে, কত গাড়ি আছে, কত টাকা পয়সা আছে, কত ধন দৌলত আছে, এই নিয়ে একটা মানুষের সম্পত্তি বিচার করা হয়। কিন্তু ঋগ্বৈদিক যুগে এটা কিন্তু করা হতো না। ঋগ্বৈদিক যুগে কি করা হতো বলতো? ঋগ্বৈদিক যুগে যেই মানুষের যত বেশি গরু থাকতো সে তত বেশি ধনী, তত বেশি বড়লোক, এটা কিন্তু মানা হতো। তাহলে এইবার ব্রাহ্মণরা ঋগ্বৈদিক যুগে যখন মনে করো পূজা অর্চনা যাগযজ্ঞ করতো, তো বড় বড় যজ্ঞগুলো যেমন হতো অশ্বমেধ, রাজসূয়, এই সমস্ত বড় বড় যজ্ঞের ক্ষেত্রে তারা কিন্তু প্রায় চল্লিশ হাজারের মতন গরু নিত। অর্থাৎ একটা অশ্বমেধ যজ্ঞ বা রাজসূয় যজ্ঞ যখন রাজা করত, সেই রাজা ব্রাহ্মণকে প্রায় চল্লিশ হাজার গরু দান করতেন। তাহলে সেই ব্রাহ্মণেরা কতটা বড়লোক হতে পারতো ভাবো। তাহলে এইবার যদি আমরা বলতে চাই যে গাভিষ্টি শব্দের অর্থই হলো গরু খোঁজা, যা বৈদিক যুগে যুদ্ধের একটি প্রতিশব্দ হিসাবে ব্যবহৃত হতো, মানে গরুকে নিয়ে যুদ্ধকে গাভিষ্টি বলা হয়েছে। যেহেতু গবাদি পশুই ছিল কিন্তু সম্পদের প্রধান পরিমাপ, মানে সম্পদ পরিমাপ করা হতো গরু দিয়ে বা গবাদি পশু দিয়ে, যার জন্য এই যুদ্ধের একটা কারণ হিসাবে কিন্তু মানুষ কিন্তু গরুর জন্য সেই সময় লড়াই করতো। এটা আমার গরু, এটা তার গরু, এরকম করে বলা হতো। যেমন মনে করো আমি একটা জাস্ট সিম্পল একটা উদাহরণ দিচ্ছি। মনে করো তোমরা চার পাঁচজন বন্ধু আছো, এবার হঠাৎ করে একটা জায়গায় পাঁচশো টাকা পড়ে আছে কোনো একটা জায়গায়, সেখানে অন্য কারো টাকা হতে পারে। তো তখন কি বলবে, পাঁচশো টাকা যেখানে পড়ে আছে এই বন্ধু বলবে এটা আমার টাকা, ও বন্ধু বলবে এটা আমার টাকা, সবাই কিন্তু আমার টাকা আমার টাকা করতে থাকবে। অর্থাৎ গরুকে নিয়েও এই সমস্ত সময়ে কিন্তু অনেকগুলো ঝামেলার সৃষ্টি হতো, অনেক সময় যুদ্ধও লেগে যেত।
এই যে গরু খোঁজা, কার গরু, এই বিষয়টা, একটা গরু থাকতো, এই গরুটা কার গরু, এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে অনেকগুলো ঝামেলা লেগে যেত, লড়াই লেগে যেত, যুদ্ধ লেগে যেত। তো যাই হোক, বৈদিক যুগে গবাদি পশু ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ এবং এই পশুর অধিকার এবং সংখ্যা নিয়েও কিন্তু প্রায় সংঘাত লেগে থাকতো, যে কার আন্ডারে কত গরু রয়েছে এই নিয়েও কিন্তু সংঘাত লেগে থাকতো। তো এটাকেই বলা হয়েছে গাভিষ্টি। গরুর জন্য লড়াইকেই কিন্তু বলা হয়েছে গাভিষ্টি। অর্থাৎ এই লড়াইটা হতো গরুকে নিয়ে এবং মানুষ গোষ্ঠীবদ্ধ হয়ে কিন্তু এই লড়াইয়ে সামিল হতো। তো আশা করি আজকের এই গাভিষ্টি সংক্রান্ত ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই, কারণ এই প্রশ্নটা পরীক্ষায় এলে কিন্তু তোমাদের থ্রি মার্কসের জন্যই আসবে। তো ভীষণ গুরুত্বপূর্ণ আজকে একটা ক্লাস ছিল, তো তোমরা ভালো করে পড়বে। আমি বিষয়বস্তুগুলোকে জাস্ট জিস্ট করে হালকা করে বলে দিচ্ছি যেন তোমাদের এগুলোকে মনে থাকে। আমি গল্পের মতন করে জিনিসগুলোকে বুঝিয়ে দিচ্ছি, এতে তোমাদের কিন্তু যখন নোটসগুলো তোমরা পড়বে তখন কিন্তু অনেক বেশি সুবিধা হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.